তো কাটোয়াবাসী, আপনাদের অপেক্ষার হতে চলেছে অবসান। এই প্রথম কাটোয়াতে গ্র্যান্ড ওপেনিং হতে চলেছে twenty four into seven late night শপের। এই শপ কিনা ওপেন থাকবে রাত্রি বারোটা অবধি, তাই তো ওদের ট্যাগলাইনও ওপেন গেট নেভার লেট, যেখানে আপনারা পেয়ে যাবেন সংসারের সমস্ত প্রয়োজনীয় জিনিস থেকে শুরু করে নানান রকমের হোম ডেকর আইটেমস ও নানান রকমের গিফট আইটেমস। এছাড়াও থাকবে পড়াশোনার যাবতীয় জিনিস থেকে শুরু করে বাচ্চাদের নানান রকমের খেলনা ও সফট টয়েস এবং মেয়েদের সমস্ত রকমের বিউটি প্রোডাক্টস ও নানান ব্র্যান্ডের কসমেটিক আইটেমস। আর হ্যাঁ, পাওয়া যাবে নানান রকমের খাবারের আইটেমের পাশাপাশি ফ্রোজেন ফুডও। আর হ্যাঁ, ওপেনিং উপলক্ষে থাকবে নানান এক্সাইটিং অফার্স। মাত্র চারশো নিরানব্বই টাকার কেনাকাটিতে থাকবে ইনস্ট্যান্ট গিফট এবং মাত্র নশো নিরানব্বই টাকার কেনাকাটিতে থাকবে লাকি ড্র খেলার সুযোগ, যেখানে থাকবে নানান রকমের গিফটস। আরও থাকবে নতুন চমক। কি সেই চমক, এটা জানতে হলে কিন্তু আগামী সাতাশে জুন চলে আসতে হবে কাটোয়া স্টেশন রোডের টোয়েন্টি ফোর ইন্টু সেভেনে। তাহলে কাটোয়াবাসী, আর তো কোনো চিন্তার কারণই নেই, কারণ এখন থেকে twenty four into seven late night অবধি থাকছে আপনাদের সাথে, আপনাদের পাশে।